বরিশাল সরকারি মহিলা কলেজের ভর্তি প্রক্রিয়া কলেজের নিজস্ব ইএমএস এ অনলাইনে হয়ে থাকে। আর এক্ষেত্রে প্রত্যেক স্টুডেন্টেরই একটা প্রোফাইল তৈরি হয়। স্টুডেন্টরা তার প্রোফাইলে নিজের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ঢুকতে পারে এবং তার সকল তথ্য দেখতে পারে। তো আমাদের অনেক স্টুডেন্টই জানে না সে তার তথ্যকে কিভাবে দেখবে এবং যাচাই করবে। বিশেষ করে ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদের যেহেতু সাবজেক্টের অনেক ভেরিয়েশন থাকে এবং অনেকেই মাঝে মাঝে সাবজেক্ট চেঞ্জের বিষয়ও থাকে, সেই ক্ষেত্রে শিক্ষার্থী কিভাবে তার প্রোফাইলে ঢুকে তার সাবজেক্টগুলো ঠিক আছে কিনা এবং তার অন্যান্য যে তথ্য সে দিয়েছে তার ছবি সহ সেই তথ্যগুলো ঠিক আছে কিনা সেগুলো মোবাইলের মাধ্যমেই যাচাই করতে পারে। তো এই ক্ষেত্রে আমি আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে শিক্ষার্থীরা নিজের প্রোফাইলে নিজে ঢুকে কিভাবে তার তথ্য যাচাই করবে সেটা আমি দেখাবো।
আমরা মোবাইল থেকে প্রথমেই একটি ব্রাউজারে ঢুকবো। আমাদের প্রত্যেকের মোবাইলই সাধারণত গুগল ক্রোম ব্রাউজারটা থাকে। আমরা এই গুগল ক্রোম ব্রাউজারে ঢুকে BGWC space e শিক্ষা ESHIKSA এটা লিখে যদি আমরা সার্চ দেই, সার্চ দিলে দেখবে যে আমাদের প্রথমেই bgwc.eshiksha.com এই একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটের ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করলে এই সাইটটাতে আমাদের লগ ইন করার জন্য আইডি এবং পাসওয়ার্ড চাইবে। শিক্ষার্থীরা, তোমাদের লগ ইন করার জন্য তোমাদের আইডি হচ্ছে BGWC student. অবশ্যই পুরোটা ছোট হাতের লিখতে হবে। আমি লিখছি BGWC STUDENT এবং পাসওয়ার্ডও একই, অর্থাৎ BGWC student BGWC STUDENT। ID এবং পাসওয়ার্ড দেওয়ার পরে তুমি সাইন ইন করবে। সাইন ইন করলে এরকম একটি নোট তোমার সামনে আসবে, যেখানে এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর ভিতরে তুমি তোমার প্রোফাইল দেখার জন্য, অর্থাৎ তোমার সাবজেক্টগুলো সব ঠিক আছে কিনা, তোমার সকল তথ্য ঠিক আছে কিনা সেগুলো চেক করার জন্য তুমি তোমার প্রোফাইলে ঢুকবে। প্রোফাইলে ঢুকলে দেখো তো প্রোফাইলে ক্লিক করলে এখানে তোমাদের ক্লাস রোল চাইবে। ক্লাস রোলের জায়গায় তুমি অবশ্যই তোমার 12 ডিজিটের রোল নম্বরটি দিবে। আমি একটি ক্লাস রোল দিয়ে দেখছি 120।
আমি একটি ক্লাস রোল দিয়ে সার্চ দিয়ে দেখছি। হ্যাঁ, আমি যে ক্লাস রোলটা দিয়ে সার্চ দিয়ে দেখেছি, দেখো তার নাম, তার সেশন, তার একাডেমিক ইয়ার এবং তার পঠিত সাবজেক্টগুলো এখানে শো করছে। এভাবে তুমি তোমার নিজের রোল নম্বরটা দিয়ে সার্চ দিলে তোমার সাবজেক্টগুলো সব ঠিক আছে কি না তুমি এখানে চেক করে দেখতে পারবে এবং তোমার অন্যান্য তথ্য যেগুলো তুমি পূরণ করেছো সেই তথ্যগুলো সব ঠিক আছে কি না সেটা দেখার জন্য তুমি অ্যাপ্লিকেশন ফর্ম রিপ্রিন্ট এই অপশনটিতে যাবে। এখানে দেখো তোমাকে প্রথমেই সেশন দেখাচ্ছে, তুমি তোমার সেশনটা দিবে। এরপরে এই অপশনটিতে গেলে তোমাকে অ্যাডমিশন রোল চাইবে। অ্যাডমিশন রোল হচ্ছে তোমার এসএসসির রোল নম্বর, অ্যাডমিশন রোল হচ্ছে তোমার এসএসসির রোল নম্বর। অবশ্যই এখানে তোমার এইচএসসির রোল নম্বর দিলে হবে না, এসএসসির অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা আছে সেই রোল নম্বরটা এখানে দিতে হবে। তুমি প্রথমে অবশ্যই তোমার সেশনটা সিলেক্ট করে দিবে আর তোমার হচ্ছে এসএসসির রোল নম্বরটা দিবে। আমি এখানে একটি এসএসসির রোল নম্বর দিয়ে ভিউতে দিলাম। দেখো সাথে সাথে তোমার একটা পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। আমি পিডিএফ ফাইলটা ওপেন করছি। এই পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে, যে ফাইলটা তুমি সংরক্ষণ করে রাখতে পারবে। সেখানে তোমার যাবতীয় তথ্য যা তুমি পূরণ করেছো সব এখানে দেখা যাবে।